বাংলাদেশ ছাত্র শিবিরের সভাপতি ছিলেন যারা: মীর কাসেম আলী 1977 সাল, ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান 1978-1979, অধ্যক্ষ মোহাম্মদ আবু তাহের 1980-1981, মোহাম্মদ এনামুল হক মঞ্জু 1982, সাইফুল আলম খান 1983, মোহাম্মদ তাসনিম আলম 1984 থেকে 1985, ডাক্তার মোহাম্মদ তাহের 1986-1987, মোহাম্মদ শামসুল আলম 1988-1989, ডাক্তার আমিনুল ইসলাম 1990-1991, আবু জাফর ওবায়দুল্লাহ 1992, ব্যারিস্টার হামিদ 1993, মোহাম্মদ রফিকুল ইসলাম 1994-1995, মোহাম্মদ শাহজাহান 1996-1997, মতিউর রহমান আকন্দ 1998-1999, এহসান মাহবুব জোবায়ের 2000, নুরুল ইসলাম বুলবুল 2001-2002, মোস্তাফিজুর রহমান মঞ্জু 2003, মোহাম্মদ সেলিম উদ্দিন 2004-2005, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ 2006-2007, জাহিদুর রহমান 2008, ডক্টর মোহাম্মদ রেজাউল করিম 2009-2010, ডাক্তার ফখরুদ্দিন মানিক 2011, দেলোয়ার হোসেন 2012-2013, মোহাম্মদ আব্দুল জব্বার 2014-2015, আতিকুর রহমান 2016, ইয়াসিন আরাফাত 2017-18, ডক্টর মোবারক হোসেন 2019, সিরাজুল ইসলাম 2020, সালাউদ্দিন আইয়ুবী 2021, রাশিদুল ইসলাম 2022, রাজিবুর রহমান 2023, সালাউদ্দিন আইয়ুবী 2024, জাহিদুল ইসলাম বর্তমান।